আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকালবেলা সলিমগঞ্জ এআরএম উচ্চ বিদ্যালয়ের সামনে রাস্তার মধ্যে পল্লী বিদ্যুতের রানিং তার একদম কারেন্ট সহ এ তার কোনো একটা গাড়ির মাধ্যমে এখানে এটা ছিঁড়ে ফেলছে, কিন্তু এই তারের মধ্যে কিন্তু কারেন্টের লাইন আছে, যে কোনো সময় অঘটন ঘটতে পারে। এখন আমাদের আমাদের কথা হলো, মোট কথা হলো এই যে এইভাবে যে এইভাবে রাস্তার মধ্যে যদি এরকম নিচা হয়ে তার পরে থাকে তাহলে তো যে কোনো সময় বিপদ ঘটতে পারে। এখন কথার কথা কোনো একটা বাচ্চা যদি হুট করে ধরে ফেলে তাহলে তো বিশাল বড় বিপদ হয়ে যাবে। তো দর্শক, এই যে আপনারা দেখতেছেন এআরএম উচ্চ বিদ্যালয়ের সামনে, সলিমগঞ্জ এআরএম উচ্চ বিদ্যালয়ের সামনে তারটা একদম ঝুলে পড়ে রয়েছে। হয়তো কোনো উঁচা কোনো গাড়ি বা ট্রাক হয়তো ছিঁড়ে গেছে, কিন্তু এটা যে কোনো সময় বিপদ হতে পারে। এই যে আপনারা দেখতেছেন, এই যে এখানে কিন্তু এখানে কিন্তু কারেন্ট আছে, ডাইরেক্ট লাইন এখানে, কিন্তু পল্লী বিদ্যুতের অফিসে ফোন দেওয়া হইতেছে, হেরা ফোনটা ধরতেছে না সকাল সকাল। যাই হোক, এটা তো অল টাইম চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার কথা, কিন্তু ওনারা যদি এই জিনিসগুলো যদি না দেখে, রাস্তাঘাটে যেগুলো নিচে পড়ে থাকে তাহলে এগুলো দেখবে কে? ওনারা তো দায়িত্বশীল, এরকম জিনিসপত্র তো আর যে কেউ কাজ করতে পারে না। তো দর্শক, আজকে সকালবেলা এই যে ঘটনাটা ঘটছে, এই যে আপনারা দেখতেছেন রাস্তার মধ্যে তার ছিঁড়া পড়ে রয়েছে। তো আমার কথা হলো, আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, যেন সবাই যেন বিশেষ করে সতর্ক হয়, পাশাপাশি যেন রাস্তাঘাটে যেন এরকম তার যেন কোথাও যেন পড়ে না থাকে। এক একটা দুর্ঘটনা মনে করেন যে বিশাল বড় আকার হয়ে দাঁড়ায় কিন্তু এই কারেন্টের যে দুর্ঘটনাগুলো, তো এই দুর্ঘটনা থেকে যেন সবাই যেন সতর্ক থাকে। আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সলিমগঞ্জ এআরএম উচ্চ বিদ্যালয়ের সামনে তারটা এরকমভাবে একদম রানিং কারেন্ট সহ তার যে কোনো একটা ট্রাক এটাকে ছিঁড়ে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আমরা এটা কতক্ষণের ভিতরেই ঠিক করার চিন্তা ভাবনা করবো এবং যে লোক আছে, কাজের লোক, পল্লী বিদ্যুতের অফিসের সবাইকে আমরা এখানে আনার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।